স্বামীকে খুশি রাখার 30টি টিপস। ১. স্বামী ঘুম থেকে উঠার আগে নিজে উঠে পরিপাটি হয়ে নেওয়া, যাতে স্বামী আপনাকে সকালবেলায় অপরিপাটি না দেখে। তার সাথে সুগন্ধি ব্যবহার করুন, যাতে সকালে আপনাকে দেখেই আপনার স্বামীর মন ভরে যায়। ২. তার ঘুম যেভাবে ভাঙলে সে পছন্দ করবে সেভাবে তাকে ঘুম থেকে জাগিয়ে তুলুন। ৩. তার প্রয়োজনীয় কাজ শেষ করে তবেই অন্য কাজে যাবেন এবং সে তার কাজে যাওয়ার সময় তার কপালে আর বুকে দুটা উম্মা দিয়ে দিন। ৪. সে কখন বাসায় আসতে পারে তা অনুমান করে পরিপাটি হয়ে থাকুন এবং সে ডাকার সাথে সাথে দরজা খুলে দিন একটি মুচকি হাসি দিয়ে এবং তার সাথে কথা বলার সময় সর্বদা হাসি মুখে কথা বলুন। ৫. তার সামনে কখনো গন্ধ নিয়ে যাবেন না, সব সময় একটা সুঘ্রাণ রাখুন নিজের শরীরে। ৬. পরিপূর্ণ পর্দা করুন। ৭. স্বামীকে তাহাজ্জুদ এবং ফজরের নামাজের সময় ডেকে দিন। আল্লাহর তরফ থেকে স্বামীর হৃদয়ে আপনার প্রতি অফুরন্ত ভালোবাসার জন্ম নিবে। ৮. স্বামীর মনে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না। ৯. কখনো স্বামীকে নিজের উপর রাগ হতে দিবেন না, বরং স্বামী যে ইশারায় চালাতে চায় সে ইশারায় চলুন, অবশ্যই নাফরমানির কাজ ব্যতীত। ১০. স্বামী কোনো কাজ করতে আদেশ করলে সাথে সাথে হাসি ও খুশির সহিত কাজ করে দিন। ১১. স্বামীর কাছে থাকাকালীন তার অনুমতি ব্যতীত কোনো প্রকার নফল ইবাদত করবেন না। স্বামীর খেদমত অন্যান্য নফল ইবাদতের চেয়ে অনেক উত্তম। ১২. পৃথিবীর কোনো মানুষের গীবত করবেন না। ১৩. স্বামীর হুকুম ছাড়া স্বামীর মাল অর্থাৎ টাকা পয়সা কাউকে দান হাওলাত করা একদমই নাজায়েজ, এটা কখনো করবেন না। ১৪. স্বামীর কোনো দোষের কথা পৃথিবীর কোনো মানুষকে বলবেন না, বরং স্বামীর মাথা যখন একদম ঠান্ডা থাকবে তখন স্বামীকে হাসি মুখে বিনয়ের সহিত তার ভুল ধরিয়ে ও শুধরে দেওয়ার চেষ্টা করুন। ১৫. স্বামীর কোনো কাজ নিজের মতের বিরুদ্ধে হলেও তর্ক করবেন না। ১৬. স্বামী যা আনুক তা এক টাকার হলেও এমন একটা ভাব করুন যেন এটা আপনার কাছে ভীষণ পছন্দ হয়েছে, এতে পুরুষেরা স্বস্তি পায়।
17, স্বামীর বাড়িতে যতই কষ্ট থাকুক, সমস্যা থাকুক, স্বামীর সাথে সমাধানের চেষ্টা করুন। কোনোভাবেই হা হুতাশ করে স্বামীকে কষ্ট দিবেন না। 18, স্বামীর মেজাজ বুঝে তার সাথে কথা বলুন। তার মুখে হাসি থাকলে আপনিও হাসুন। তার মন কোনো কারণে খারাপ থাকলে আপনিও তার মন খারাপের ভাগিদার হন। মন খারাপের সময় হেসে এটা প্রকাশ করবেন না যে তার মন খারাপে আপনার কিছুই যায় আসে না। আর মেজাজ খারাপ থাকলে একদম চুপ থাকবেন। 19, স্বামী আপনাকে যে টাকা দিবে তার শতভাগ হিসাব তাকে বুঝিয়ে দিন। আপনার উপর একটা অন্যরকম বিশ্বাস সৃষ্টি হবে ইনশাআল্লাহ। 20, শ্বশুর শাশুড়ির সেবা করুন এবং শ্বশুরবাড়ির সকলকেই ভালোবাসুন। 21, স্বামীকে মনের ভুলেও কাজ করতে দিবেন না, বরং তাকে ঠিক কাচের পুতুলের মতো রাখার চেষ্টা করুন। 22, ঘরের কাজ কখনো কারোর জন্য ফেলে রাখবেন না। 23, স্বামী তার বাবা মায়ের কাছে টাকা দিলে তা নিয়ে মন খারাপ করবেন না। তাদের ছেলের টাকা তারা নেবে না তো কে নিবে? আপনার নিজের ছেলে মেয়ের টাকা হলে আপনি কি করতেন তা ভাবুন। 24, স্বামী কোনো সফর থেকে ফিরলে তার খেদমত করুন, প্রশ্ন করুন পরে। 25, কখনো স্বামীর আগে খাবার খাবেন না। 26, স্বামী ঘরে ফেরার আগে ঘুমাবেন না। 27, রাতে স্বামীর পছন্দের জামা পরবেন। 28, স্বামীর কাছে অপ্রয়োজনে এটা সেটা শাড়ি গহনা চাইবেন না। 29, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলবেন না। 30, স্বামীর গায়ের রং, শারীরিক গঠন ও অসামর্থ্যতা নিয়ে কখনো কথা বলবেন না। মহান আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে সহি আমল করার তৌফিক দান করুন। আমিন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।